মিশিগানের হান্টিংটনে চলছে প্যালেস্টাইন বিষয়ক বিশেষ বার্ষিক সম্মেলন পিপলস কনফারেন্স ফর প্যালেস্টাইনের দ্বিতীয় আসর। শুক্রবার শুরু হওয়া 3 দিন ব্যাপী এই সম্মেলনে গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধে তেল আভিভকে সামরিক সহায়তা বন্ধের উপর জোর দিচ্ছেন আলোচকরা। সম্মেলনে অংশ নেয়া প্যালেস্টাইনিয়ান ইউথ মুভমেন্টের কর্মীদের দাবি, দেশের বেশিরভাগ ভোটার ইসরায়েল প্রশাসনের সহায়তা বন্ধের পক্ষে। কুইনিপ্যাকের সাম্প্রতিক জরিপ তাদের এই দাবিকে আরও জোরালো করে তুলেছে।
গত বছর সফলভাবে পিপলস কনফারেন্স ফর প্যালেস্টাইনের প্রথম আসর আয়োজনের পর এই এক বছরে গাজায় ইসরায়েলি গণহত্যার বিষয়ে আলোচনার ক্ষেত্রে সব ধরনের বাধা পেরোতে সক্ষম হয়েছে তৃণমূলের অধিকার কর্মীরা। সম্প্রতি কুইনিপ্যাকের একটি জরিপের ফল বলছে, দেশের ৬০% ভোটার ইসরায়েলের জন্য সামরিক সহায়তা বন্ধের পক্ষে। জনগণের ইচ্ছার বিপক্ষে গিয়ে ট্রাম্প প্রশাসন গাজায় গণহত্যা চালাতে ইসরায়েলকে সাহায্য দেওয়া অব্যাহত রেখেছে। এই বিষয়টি নিয়ে এবারের সম্মেলনের দ্বিতীয় দিন শনিবার আলোচনা অনুষ্ঠিত হয়। সেনেটর বার্নি স্যান্ডার্স এবং কংগ্রেসওম্যান আলেকজান্ড্রিয়া ওকাসিও কর্টেজের মতো অনেক আইন প্রণেতাই প্রকাশ্যে ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধের দাবি করে আসছেন। প্যালেস্টিনিয়ান ইউথ মুভমেন্টের সদস্য মিরিয়াম ওসমান বলেন, ভোটারদের একটি বড় অংশের সমর্থন হারানোর বিষয়টি বর্তমান ক্ষমতাসীনরা পাত্তাই দিচ্ছে না। লেবার ইউনিয়নের অন্যতম সংগঠক ক্রিস স্মলও প্যালেস্টাইনের পক্ষে জনসমর্থন গঠনে কাজ করছেন। দেশে অ্যামাজনের ওয়্যারহাউসে প্রথমবারের মতো ইউনিয়ন গঠনের কৃতিত্ব রয়েছে তার ঝুলিতে। গাজায় জাহাজে করে যে দলটি ত্রাণ পৌঁছে দিতে গিয়ে ইসরায়েলি হামলার শিকার হয়, সেই দলেও ছিলেন তিনি। কৃষ্ণাঙ্গ হওয়ায় সবার মধ্যে থেকে ক্রিস স্মলকে আলাদা করে তার উপর নির্যাতন চালায় ইসরায়েলি বাহিনী। ক্রিসের অভিযোগ, American Federation of Labor and Congress of Industrial Organization তৃণমূলের ইউনিয়ন কর্মীদের প্যালেস্টাইনের জন্য কাজ করতে বাধা দিচ্ছে। তিনি মনে করেন, ইউনিয়ন কর্মীদের অধিকার নিয়ে কাজ করা একটি সংগঠনের নিপীড়িত প্যালেস্টিনিয়ানদের পক্ষে কথা বলার ক্ষেত্রে বাধা দেয়া মানায় না। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।